করা একটা তুলুন আর কনাশวนার মার্কেট এই লোকটার নাম নিলে আমার না বিরাট একটা 55 দমা এই 55 দমার সাথে আমার কম্পেয়ার করবেন না জান আমি জয় যাব বলুন দাদা দাদা 26 জবা জবা দাদা জবা জবা এটা এটা বিচার তার দাওবারে কাছে এমসি কে দিতে এমসি এর কাছে আপনি দাওবারে

কেন ওয়াই ভাই এই জন্যই যারা যারা এসছে তারা করতে পশ্চিম বাংলার কোন লোক কেউ চাই বাদ করে দিতে পারবে তাহলে আমরাও প্রতিবাদ করব এরা কারা কোথেকে এসছে সে জবাব দিন না তারপর আপনার জবাব দেব তবে এইটুকু বলেছি সেগুলো বলেছি এই

Eu tô ligando pra ele,